এরা আমার এখানে চার পাঁচ দিনের সফর প্রায় শেষ, সফর শেষ। তা আপনাদের একটা জিনিস দেখাই, আমরা আমার আম্মু আবার এই রায়পুরার মিষ্টিটা খুব পছন্দ করে, খুব অসম্ভব পছন্দ করে, যেই কারণে এই রায়পুরা থেকে মিষ্টি আনা হয়েছে। তো দেখেন আপনাদের আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাইতেছি, ব্যাক ক্যামেরায় দেখাইতেছি, এটা একটু দেখেন। এই যে ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার, এটা হচ্ছে শ্রীরামপুর রেলগেট, রায়পুরা, নরসিংদী। এটার মধ্যে আছে দুই কেজি, আর এখানে আছে আপনার তিন কেজি। এটা দেড় কেজি, এটা দেড় কেজি, তিন কেজি। এই তিন এই পাঁচ কেজি মিষ্টি বাসায় নিয়ে যাব। আম্মু খুব খুবই পছন্দ করে, যেই কারণে এই মিষ্টিটা আমাদের বাসায় নিয়ে যাইতে হইতেছে আম্মুর জন্য। তো পাঁচ কেজি মিষ্টি নিয়ে যেতেছে, আমার মামাতো ভাই কিনে দিছে মিষ্টিটা। তো ও আবার আম্মুকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে, তো যেই কারণে মিষ্টিটা নেওয়া। তারপরে ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি। আর আমি আজকে রাতটা এখানে আছি, তারপর হলো গিয়ে কালকে আমরা আবার ঢাকায় ব্যাক করব। তো দেখতে থাকুন।
তারপরে ভাইয়ারা, দীর্ঘ চার দিন থাকার পরে আজকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা করতেছি। এখন হচ্ছে মেথিকান্দা স্টেশনে, রায়পুরা মেথিকান্দা স্টেশন এটা। দেখেন ভোরবেলা কি কুয়াশা আর কত লোকজন ট্রেনের অপেক্ষা করছি এখানে আমরা। তো এখানে আমি, আমার মামাতো বোন আছে, মামাতো বোনের মেয়ে, আমরা সবাই আসতেছি ঢাকায়। তো ভালোই লাগতেছে একদিক দিয়ে, আবার একদিক দিয়ে খারাপও লাগতেছে। চার দিন ছিলাম, সবার সাথে কত আনন্দ করছি, কত মজা করছি, কত জায়গায় ঘুরছি। তো শেষ পর্যন্ত আমাদের ট্রেনটা চলে আসলো। দেখেন ভোরের কুয়াশা, আর আমাদের ঢাকায় কিন্তু এরকম কুয়াশা বোঝাই যায় না, দেখা যায় না। শুধু হয় কি থায়ের গ্লাসগুলি ঘামায়া যায়, এটাই বোঝা যায়। তো এত ভোরবেলা ট্রেনে, আর ট্রেনের যে শব্দটা কি যে ভালো লাগে, ঝিক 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 শব্দটা, ঝনঝন ঝনঝন শব্দ, তো আমার কাছে খুব ভালো লাগে। তো ট্রেনটা ছাড়ছে ভোরবেলা, ভোরের বাতাস, একদম আমার মুখটা পুরো ঠান্ডা হয়ে গেছে, এরকম অবস্থা। আর ট্রেনের শব্দটা যদি আপনাদের শোনাইতে পারতাম, মানে এতটা সুন্দর একটা শব্দ বলার মতো না।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। ফারহানা আক্তার মুন্নি ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়ারা, দীর্ঘ তিন চার দিন আমি খুব বেড়াইছি গ্রামে, খুব মজা করছি। তো এখন আজকে আমি ঢাকায় আসলাম। এখন দেখেন আমার ভাইয়ের বউ আমার জন্য চাপটি বানাইছে, চাপটি পিঠা, চাপটি পিঠা খাবো। আর হচ্ছে আরেকটা জিনিস আছে, শীতের দিন তো জলপাইয়ের কি বলে জলপাইয়ের ভর্তা ছাড়া তো হয় না, জলপাইয়ের আচার। তো আমার আগের ব্লগগুলি যারা দেখছেন তারা জানেন, বুঝতে পারবেন যে আমি একবার আচার বানাইছি। তো ওগুলি শেষ হয়ে গেছে, আবার আজকে অনেকগুলো জলপাইয়ের আচার নিয়ে আসা হয়েছে। তো আজকে ওইটা দিয়ে আবার আচার বানানো হবে। তারপরে ভাইরা দেখতে থাকুন। আর আমার চাপটিটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, শীতের দিনে গরম গরম চাপটি, এটা এখন খাবো, খেয়ে পরে চা খাবো, খেয়ে চা খাবো। আর আপুরা ভাইরা সবাই বিসমিল্লাহ, সবাই সবাই এই যে এটা হচ্ছে গাজরের পাকোড়া।
গাজরের পাকোড়া, এটা হচ্ছে গাজর মিক্সচার।
শীত মানেই সন্ধ্যা হলে যত হাবিজাবি ভাজাপুরি খাওয়া যায় ততই ভালো লাগে, আর ততই ভালো লাগে। আর হলো এখন চা খাবো।
আজকে আমি সকালে কাঁদতে কাঁদতে গেছি।
আপুরা ভাইরা, যে শীত, আমি গ্রামে এত শীত অনুভব করি নাই, কিন্তু এখানে যে আস ঢাকায় যে পা দিছি মনে হইতেছে যেন বরফের মধ্যে পা দিছি, এত ঠান্ডা, এত ঠান্ডা। তো এখন একটু চাটা খাই, তারপর হচ্ছে জলপাইয়ের আচার বানাবো, তখন আপনাদের সাথে আবার আসবো।
তারপরে এরা আজকে আমাদের জলপাই নিয়ে আসছে। বাসায় এসে দেখি জলপাই আনছে। এখানে চার কেজি জলপাই। এই জলপাইগুলো ভালো করে ধুয়ে রাখছি। এটাকে এখন সিদ্ধ করব। সিদ্ধ করে দেন আচার বানাবো। তো দেখতে থাকুন আচারের রেসিপি।
তারপরে ভাইয়েরা, আমি তো দেখাইছিলাম যে আমাদের জলপাই কিনছে জলপাই আচার দেওয়ার জন্য। এখন আমি রান্নাঘরে চলে আসলাম, আপনাদের দেখাই। জলপাইটাকে প্রথম সিদ্ধ করা হয়েছে, সিদ্ধ করার পরে এখন এটাকে কি বলে হাতে একটু চটকানো হয়েছে, আদা ভাঙা আদা ভাঙা করে। দেখেন এই যে এইভাবে এটারে চটকানো হয়েছে আধা ভাঙা করে। এটাকে এখন চুলায় প্রসেসিং করা হচ্ছে। দেখাই আপনাদের কি করতেছে। এই যে বড় একটা কড়াই বসানো হয়েছে, কড়াইটা আর হয়েছে কি দিনের বেলা থাকে না গ্যাস, এখন যেই কারণে গ্যাস এত ডিমি ডিমি করে জ্বলে, এই যে সরষের তেল ঢেলে দেওয়া হয়েছে এখন।
একদম খাঁটি গান, কি জানি কয়, হ্যাঁ গানি, ঘানি বলতে পারি না, ঘানিতে ভাঙা সরিষার তেল এটা ঢেলে দেওয়া হয়েছে।
ঘানিতে ভাঙা, ঘানি ঘানি ঘানি।
এর মধ্যে মানে পাঁচফোড়ন দেওয়া হবে না, পাঁচফোড়ন দেওয়া হবে। তেলটা একটু গরম হোক, আমাদের গ্যাসটা এত সমস্যা করে যা বলার মতো না দিনের বেলা। এই যে দেখেন এক বাটি রসুন, এটা চেঁচা হয়েছে, দেশি রসুন নিছি যাতে মানে ধাক ধাক লাগে, রসুনের ধাকটা থাকলে ভাল লাগে। এক বাটি রসুন নেওয়া হয়েছে।
একটু দিয়ে এলো, একটু দিয়ে এলো, অর্ধেকটা দিয়ে এলো। হ্যাঁ, হয়েছে, পরে লাগলে আবার দিতে পারবে।
পাঁচ ফোড়নের গুঁড়া পাঁচ ফোড়ন প্যাকেটটা নিছি, রাঁধুনি গুঁড়া পাঁচ ফোড়ন, এটা অনেক ভালো, এটা নেওয়া হয়েছে, এটা দিব।
এটা অনেক ভালো।
আর এই যে চিলি ফ্লেক্স ঘরে বানানো, এটা মরিচটাকে কি করা হয়েছে, ওইটা হচ্ছে হালকা একটু শুকনা খোলায় একটু হালকা টালা দিয়ে, মানে গরম হয়েছে জাস্ট, এটাকে পরে ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়েছে।
চিলি ফ্লেক্স ঘরে করে নাও, হালকা শুকনা খোলায় তেলে
এটা হয়ে গেছে আমাদের চিলি ফ্লেক্স। যে এখানে পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে, পাঁচ ফোড়ন দিয়ে এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করতেছে। দেখেন তেলের থেকে ফেনা উঠতেছে। যে এখানে রসুনটা ঢেলে দেওয়া হয়েছে,
আধা ছাঁচা
আধা চাচা রসুন। দেখেন এক বাটি রসুন নেওয়া হয়েছে এখানে। রসুনটা দিয়ে এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে।
এই ফ্লেভারটা সুন্দর।
আর পাঁচফোড়নের সাথে যে রসুনটা দিছে একটা ফ্লেভার আসছে, এত সুন্দর একটা ফ্লেভার, আচার আচার গন্ধ এখনই বের হয়ে গেছে।
আহ
তারপরে ভাইরা আমার রসুনটা অনেকখানি একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি চার কেজি জলপাই,
না,
চার কেজি জলপাই আমি ঢেলে দিলাম।
এবার হবে লাড়াচাড়া, লাড়া খাওয়া।
এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর যেহেতু আমাদের ঘরে সবাই একটু মিষ্টিটা পছন্দ করে, সেজন্যে এর মধ্যে চার কেজি জলপাইয়ের মধ্যে দুই কেজি চিনি,
হুম,
দুই কেজি চিনি দেওয়া হবে। আর এটা হচ্ছে লবণ দেওয়া হচ্ছে, লবণ দেওয়া হচ্ছে। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন, স্বাদ মতো লবণ, যে যেরকম লবণ খান ওই ওইরকম দিবেন। আর চিনিটাও ওরকম বুঝে শুনে দেওয়া হবে, কারণ আর যেহেতু মিষ্টি আমাদের ঘরে বেশি খাই, জন্য চিনিটা একটু বাড়ায় দেওয়া হইতেছে। আর এই আচারটা জলপাইটাও টক, যে কারণে চিনিটা একটু বাড়ায় দেওয়া হচ্ছে।
টক ঝাল মিষ্টি হবে আচারটা।
আর এই আচারটা খিচুড়ির সাথে, পোলাওর সাথে, খুদের ভাতের সাথে, বিরিয়ানির সাথে, ডালের সাথে, ভর্তার সাথে, ওহ সেই স্বাদ লাগবে।
ডালের সাথে
শুটকি ভর্তা ছাড়া যে কোনো ভর্তার সাথে এই আচারটা মানে খেতে অসাধারণ। তো দেখুন এখন আচারটা আমি একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে বাকিটা আবার আপনাদের দেখাচ্ছি, নাড়াচাড়া করে নিই। এই যে আপুরা ভাইরা আমার জলপাইটা নাড়াচাড়া দেওয়া শেষ, এখন চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি হচ্ছে এখানে দুই কেজি চিনি, আস্তে দুই কেজি চিনি।
দেখেন চিনির সাগরে ডুবে গেছে।
ওরে বেশি হয়ে গেছে না চিনি?
মিষ্টি লাগবো, মজা লাগবো।
এই চিনি উড়াইলামই নাকি?
আর না, মজা লাগবো।
আচ্ছা যাই হোক, জলপাইটা অনেক টক, অনেক টক, একটু টকের মধ্যে চিনি একটু না হইলে খাওয়া যায় না। তো এটাকে ভালোভাবে মিশায় নিতে হবে। আর চিনির সাথে তো একটু পানি উঠবে, ওই পানিটা সমস্যা নয়, ওইটা শুকায় যাবে জালের মধ্যে।
শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আর শুকানো পর্যন্ত একদম অপেক্ষা করতে হবে।
নাড়া।
এই যে এখন আপুরা ভাইরা, এখন দেখেন আমার আচারের চিনি দেওয়ার পরে এরকম হয়েছে, একটু লাসা লাসা হয়েছে, ঠিক হয়ে যাবে। তো এখন এটার মধ্যে আমি ওই চিলি ফ্লেক্সটা দিয়ে দিব, চিলি ফ্লেক্সটা দিব। তো ল, এই যে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক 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 ঝাল মিষ্টি আচার, চিলি ফ্লেক্সটা দেওয়া হয়েছে। এখন এটার লাস্ট ফিনিশিং হবে, এটা অনেকক্ষণ জাল দিতে হবে। জাল দিয়ে পরে এর মধ্যে আপনারা যদি মনে করেন যে ঝালটা আপনারা যেমন খাবেন ওই রকম ঝালটা দিবেন। তো আমরা একটু ঝালও খাই, আর চিনিটাও দেওয়া হয়েছে, আর হচ্ছে জলপাইটাও অনেক টক, যে কারণে। তারপরে ভাইয়ারা দেখেন ওই যে আচার, আচারের লাস্ট ফিনিশিংটা আপনাদের দেখাই। আচারের অফ ক্যামেরার মধ্যে আবার ই দেওয়া হয়েছিল, কি বলে পাঁচফোড়ন আবার দেওয়া হয়েছিল। পাঁচফোড়ন তো প্রথম আস্তা দিয়ে তেলে বাগার দিয়ে তারপর আপনার মানে পরে সব কিছু দেওয়া হয়েছে। এখন আবার যখন লাস্ট ফিনিশিংয়ে আবার অফ ক্যামেরায় এই পাঁচফোড়ন আর হয়েছে ভিনেগার দেওয়া হয়েছে আচারের মধ্যে। তো দেখেন আমি আপনাদের একটু অফ ক্যামেরায় দেখাই, আচার এত সুন্দর হয়েছে আর এত টেস্ট হয়েছে বলার মতো না। যেমন ঝাল ঝাল কি বলবো, এটা যদি আপনারা না খান তাহলে আপনারা বুঝবেন না। এভাবে বানিয়ে খাবেন আপনারা, অনেক ভালো লাগবে। আর জলপাইটা হয়েছে কি, আমাদের এলাকায় একটা মহিলা মেবি হয়তো গ্রাম থেকে এনে বিক্রি করে, তো জলপাইটা বড় বড় সাইজের ছিল আর হলো গিয়ে টক, আর জলপাইয়ের যে একটা ফ্লেভার থাকে অরিজিনাল ফ্লেভার, এটার মধ্যে ছিল। তো এই ধরনের জলপাই দিয়ে আচার বানাইলে আচারের স্বাদটাই অন্যরকম থাকে। তো আচারটা এত সুন্দর, এত ভালো হয়েছে খেতে, আর ঝাল মানে বলার মতো না। আর এটার মধ্যে ভিনেগার তো অবশ্যই দিছে, লাস্টে ভিনেগার আর হয়েছে পাঁচফোড়নের ফাঁকিটা দেওয়া হয়েছে গুঁড়া, যে মশলাটা আপনাদের দেখাইছি। তারপরে ভাইরা এভাবে আপনারা বানিয়ে খাবেন আচারটা। আর হলো এখন আমি একটু চা, চা খাই, আর সন্ধ্যার টাইম তো একটু চা না খেলে ভালো লাগবে না। আর হলো গিয়ে ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি দেখার আগে যারা নতুন আমার ভিডিও দেখেন তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আর সবাই সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো। তারপরে ভাইয়ারা দেখতে থাকুন ভিডিও। আর হলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ব্লগে, সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।